নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। উপেন্দ্র ও সতীশ চলিয়া গেলে কবাট রুদ্ধ করিয়া সেইখানে কিরণময়ী দাঁড়াইয়া রহিল। অন্ধকারে তাহার চোখ দুটো হিংস্র জন্তুর মতোই জ্বলিতে লাগিল। তার মনে হইতে লাগিল, ছুটিয়া গিয়া কাহারও বক্ষস্থলে দংশন করিতে পারিলে সে বাঁচে। হাতের দ্বীপটা উঁচু করিয়া ধরিয়া উন্মাদ ভঙ্গি করিয়া বলিল, আগুন ধরিয়ে দেবার উপায় থাকলে দিতুম, দিয়ে যেখানে হোক চলে যেতুম। ডাকাডাকি চেঁচামেচি করে একটু একটু করে পুড়ে মরত, শত্রুতা করবার সময় পেত না। শীতের রাত্রিও তাহার কপালে মুখে ঘাম দিয়াছিল। সেগুলা হাত দিয়া মুছিতে মুছিতে সহসা নিজেকে ধিক্কার দিয়া বলিয়া উঠিল, কেন সংবাদ দিতে দিলুম, কেন নিজের পায়ে কুড়ুল মারলুম? কিন্তু আমি নিশ্চয় বলতে পারি, সমস্তই ওই হতবাগী বুড়ির কাজ। ছেলের সঙ্গে মতলব করে ওই এমন ঘটিয়েছে। সতীশের কথাগুলা বিচার কামড়ের মতো রহিয়া রহিয়া জ্বলিয়া উঠিতে লাগিল। এই দুটি লোক যে কতক শুনিয়াছে তাহাতে তাহার লেশমাত্র সন্দেহ ছিল না, কিন্তু কত এবং কি কি শুনিয়াছে সেটা নিশ্চয় বুঝিতে না পারিয়া সে আরও ছটফট করিতে লাগিল। তাহাকে স্বামী ও শাশুড়ি দুজনে মিলিয়া বুঝাইয়াছিল, উপেনের মতো লোক নাই, সে আসিয়া পড়িলে আর কোনো দুঃখ থাকিবে না। কেন সে বিশ্বাস করিয়াছিল? কেন সে নিজের হাতে চিঠি লিখিয়া দিয়াছিল? অন্ধকার স্যাঁতসেঁতে প্রাঙ্গণের একধারে দাঁড়াইয়া এই ক্রোধান্মত্তা নারী ইহাদিগকে মিথ্যাবাদী, কুচক্রী, শয়তান, শয়তানি প্রভৃতি কত কি বলিয়াও তৃপ্তি লাভ করিতে পারিল না। ক্রোধ ও হিংসা তাহার হৃদয়ে যে আক্ষেপ তুলিয়াছে তাহার কণামাত্র প্রকাশ করিবার ভাষাও তাহার মনে পড়িল না। তখন সে কায় মনে প্রার্থনা করিতে লাগিল, যেন ওই অর্ধমৃত মানুষটির রাত্রি আর না পোহায়। দিন দুই পরে সকালে কিরণ রান্নাঘরে বসিয়া তরকারি কুটিতেছিল। ঝি আসিয়া সংবাদ দিল, ডাক্তারবাবু এসেছেন। কিরণ বটি হইতে মুখ না তুলিয়া বলিল, মা আজ ভালো আছেন, তাকে বলগে। ঝি কিছু আশ্চর্য হইয়া গেল। কিছুক্ষণ চাহিয়া তাকিয়া বলিল, তিনি সেই ওঘরেই বসে আছেন। তাহার কথার বিশেষ অর্থটার দিকে কিরণ লেশমাত্র মনোযোগ না দিয়া সহজভাবে কহিল, ওর ওষুধ কেউ তো খায় না, তবু কেন যে ও আসে জানিনে। তুই নিজের কাজে যা, ও আপনিই চলে যাবে।
এই ডাক্তারটির ওষুধ যে ব্যবহারে আসে না, ঝির নিকট ইহা নূতন সংবাদ নহে, সুতরাং উল্লেখের আবশ্যকতা ছিল না। কিন্তু কেন যে সে আসে, এই প্রশ্ন সম্পূর্ণ নতুন। সে বিস্ময়াপন্ন হইয়া ভাবিতে লাগিল। কাল সন্ধ্যার সময় সে ঘরে গিয়াছে, ইহার মধ্যে হঠাৎ কি এমন ঘটিল যে ডাক্তারের এ বাটিতে আসা অনাবশ্যক হইয়া উঠিল। তথাপি সাহস করিয়া আরেকবার বলিল, না হয় তরকারি আমি কুটে দিচ্ছি, তুমি একবার যাও না। কিরণময়ী সহসা অত্যন্ত রুক্ষভাবে বলিয়া উঠিল, তুই যা যা, নিজের কিছু কাজকর্ম থাকে তো করগে। এই আকস্মিক ও অত্যন্ত অনাবশ্যক উগ্রতায় ঝি এতটুকু হইয়া গেল। এ বাড়িতে সে খুব পুরাতন না হইলেও একেবারে নূতন নয়। ইতিপূর্বে এরূপ অকারণ তীব্রতার পরিচয় পাইয়াছে, কিন্তু ঠিক এমন ধারাটি সে স্মরণ করিতে পারিল না। আর কোনো সময়ে সেও বোধ করি রাগ করিত, কিন্তু আজ করিল না। অতি বিস্ময়ে সে অভিভূত হইয়া পড়িয়াছিল। তাই খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া সে ধীরে ধীরে ও ঘরে দ্বারের কাছে আসিয়া ডাক্তারকে বলিল, তিনি কাজে ব্যস্ত আছেন, এখন আপনি যান। ডাক্তার পায়ের কাছে ব্যাগটা রাখিয়া সে তক্তপোষ্টার উপরেই উদ্বিগ্ন মুখে বসিয়াছিল। কহিল, ব্যস্ত আছে কি গো, কাজ আমারও তো আছে। ঝি বলিল, তবে যাও না বাবু। ডাক্তার অবাক হইয়া গেল, কহিল, একবার বলো গে, আমার একটু বিশেষ কাজ আছে। ঝি বলিল, আপনি বোঝো না কেন ডাক্তারবাবু, আমি খুব বলেছি, আর বলতে পারবো না, ওসব আমি কিছু জানি নে, আজ আপনি যাও। বলিয়া সে চলিয়া গেল। এই অবহেলা ও লাঞ্ছনা প্রথমটা ডাক্তারকে গভীর আঘাত করিল, কিন্তু পরক্ষণেই একটা লজ্জাকর দুর্ঘটনার সম্ভাবনা তাহার মনে উদয় হইবা মাত্রই সে ভিতরকার ব্যাপারটা শুনিবার জন্য ব্যাকুল হইয়া উঠিল। তাহার অপেক্ষা করিয়া থাকিতে আপত্তি ছিল না এবং অপেক্ষা করিয়াই রহিল, কিন্তু কেহই ফিরিয়া আসিল না। তখন দাঁড়াইয়া দাঁড়াইয়া কত কি ভাবিয়া চলিয়া যাইবে মনে করিয়া হাত ব্যাগটা তুলিয়া লইয়া মুখ তুলিয়াই দেখিল, দ্বারের সুমুখে কিরণময়ী। ডাক্তার উদ্যত অভিমান দমন করিয়া বলিল, একটু সরো, বড় দেরি হয়ে গেল, আরও অনেক রোগী পথ চেয়ে বসে আছে। মা ভালো আছে না? ভালো আছেন, বলিয়া কিরণময়ী পথ ছাড়িয়া এক পাশে সরিয়া দাঁড়াইল। ডাক্তারের কিন্তু পা উঠিল না, অথচ যাওয়ার প্রস্তাব নিজে করিয়া দাঁড়াইয়া থাকাও শক্ত হইয়া পড়িল। কিরণময়ী মৃদু মৃদু হাসিতে লাগিল, বলিল, যাও না। ডাক্তার মুখ তুলিয়া ভ্রু কুঞ্চিত করিল, কহিল, তুমি কি মনে করো আমি যেতে জানি নে?
আমি কি পাগল যে মনে করব? তুমি যেতে জানো না? হ্যাঁ ডাক্তার। কতগুলি রুগী তোমার পথ চেয়ে আছে শুনি? বলিয়াই মুখ ফিরাইয়া হাসিতে লাগিল। কুপিত ডাক্তারের প্রথমে ইচ্ছা করিল ওই মুখ চর মারিয়া বন্ধ করিয়া দেয়, কিন্তু সেটা তো সম্ভব নহে। শুধু বলিল, যাও তুমি। আমি যাব কোথায়? বাড়ি আমার, যেতে হলে তোমাকেই হয়। আমি যাচ্ছি, বলিয়া সে গমনোদ্যত হইতেই কিরণময়ী দুই চৌকাটে হাত দিয়া পথরোধ করিয়া বলিল, যাচ্ছ, কিন্তু জেনে নাও, এই যাওয়াই শেষ যাওয়া। তাহার কণ্ঠস্বর ও মুখের বিস্ময়কর পরিবর্তনে ডাক্তার শঙ্কিত হইল, কিন্তু মুখে বলিল, বেশ তাই, এই শেষ যাওয়া। কিরণময়ী বলিল, সত্যিই শেষ যাওয়া, যখন এসে পড়েছ তখন স্পষ্ট করেই সবটা জেনে যাও। আচ্ছা, ওই ওখানে বসো, সমস্ত খুলে বলছি। বলিয়া ডাক্তারের হাত ব্যাগটা লইয়া নিচে মেঝের উপর রাখিয়া দিল এবং হাত দিয়া চৌকি দেখাইয়া দিয়া বলিল, রাঁধতে হবে, বেশি সময় নেই, সংক্ষেপে বলছি। এমন সময়ে ঝি আসিয়া সংবাদ দিল, দুজন বাবু আসছে। সেই সঙ্গে নিচে জুতার শব্দ শুনিয়া কিরণময়ী ব্যাধ ভয়ে ভীতা হরিণীর ন্যায় ঝিকে সবেগে ঠেলিয়া দিয়া ঘর হইতে ছুটিয়া পলাইয়া গেল। ডাক্তার ও ঝি আশ্চর্য হইয়া পরস্পরের মুখের দিকে চাহিয়া রহিল। অনতিকাল পরে জুতার শব্দ দ্বারের কাছে আসিয়া থামিল। ডাক্তার দেখিল দুটি অপরিচিত ভদ্রলোক। ভদ্রলোক দুটি দেখিলেন ডাক্তার। তাহার কোটির পকেট হইতে বুক পরীক্ষার চোংটা গলা বাড়াইয়া পরিচয় জানাইয়া দিল। উপেন্দ্র ও সতীশ দেখিলেন ডাক্তারের মুখ অতিশয় শুষ্ক। দুর্ঘটনা আশঙ্কা করিয়া জিজ্ঞাসা করিলেন, কেমন দেখলেন ডাক্তারবাবু? ডাক্তার নীরব, মুখ তাহার আরও কালি হইয়া গেল। উপেন্দ্র অধিকতর শঙ্কিত হইয়া প্রশ্ন করিলেন, এখন কিরকম দেখলেন? তথাপি ডাক্তার কথা কহিল না, বিহবলের মতো চাহিয়া রহিল। জি কহিল, তুমি যাও না ডাক্তারবাবু, এখনো দাঁড়িয়ে আছো কেন? ডাক্তার ব্যস্ত হইয়া ব্যাগটা তুলিয়া বলিল, আমি যাই, অনেক কাজ আছে আমার। বলিয়াই উপেন্দ্র সতীশের মাঝখান দিয়ে দ্রুতপদে নিচে নামিয়া গেল এবং এই মহাজনের পদাঙ্ক অনুসরণ করিয়া ঝিটি যে কোথায় মিলাইয়া গেল তাহা জানাও গেল না। সে নিস্তব্ধ ভাঙা বাড়ির ভাঙা বারান্দার উপর বেলা নটার সময়ে উপেন্দ্র সতীশ নির্বাক বিস্ময়ে উভয়ে উভয়ের মুখপানে চাহিয়া রহিলেন। কিছুক্ষণ পরে সতীশ বলিল, উপেন্দা, হারানবাবুর মা কি পাগল? উপেন্দ্র বলিলেন, ও হারানদার মা নয়, আর কেউ, বোধ করি ঝি। কিন্তু আমি ভাবছি ডাক্তার ওরকম করে গেল কেন? সতীশ বলিল, ঠিক চোরের মতো, যেন ধরা পড়বার ভয়ে পালিয়ে গেল।
উপেন্দ্র অন্যমনস্কভাবে বলিলেন, প্রায়, কাউকে তো দেখা যায় না। ওই ঘর হারান্দার না? সতীশ বলিল, হাঁ যাই চলো, কিন্তু হঠাৎ ঢুকতে সাহস হয় না, আমার ভয় হচ্ছে হয়তো কিছু ঘটেছে। সতীশ কহিল, সে হলে চিৎকার করবার লোক জুটত, তা নয়। এমন সময় দেখিতে পাওয়া গেল ওদারের বারান্দা ঘুরিয়া বধূ আসিতেছে। মনে হইল যেন এইমাত্র সে কাঁদিতেছিল, চোখ মুছিয়া উঠিয়া আসিয়াছে। কাল দ্বীপের আলোকে যে মুখ সুন্দর দেখাইয়াছিল, আজ দিনের বেলা সূর্যালোকে স্পষ্ট বোঝা গেল এমন সৌন্দর্য আর কোনো দিন চোখে পড়ে নাই, জীবিতও না ছবিতেও না। বধূ কহিল, আজ আমরা প্রস্তুত ছিলুম না, ভেবেছিলুম আসব বলে গেলেও হয়তো আসতে পারবেন না। সতীশের দিকে চাহিয়া সহসা মৃদু হাসিয়া কহিল, ঠাকুরপো যে। আজ সতীশ মাথা হেঁট করিল। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, হারান্দা কেমন? বধূ সংক্ষেপে উত্তর দিল, তেমনি। আসুন ও ঘরে যাই। হারানের ঘরে তার জননী অঘোরময়ী শয্যার পার্শ্বে উপবিষ্টা ছিলেন। উপেন্দ্র প্রণাম করিতেই তিনি উচ্চস্বরে কাঁদিয়া উঠিলেন। হারান শ্রান্ত কণ্ঠে নিষেধ করিয়া বলিল, চুপ করো মা। উপেন্দ্র লজ্জায় দুঃখে একদারে বসিয়া পড়িলেন। সতীশ এদিক ওদিক চাহিয়া মুখ যথাসাধ্য ভারী করিয়া সেই কাঠের সিন্দুকটির উপর গিয়া বসিল। বধূ মুহূর্ত মাত্র দাঁড়াইয়া সতীশের দিকে বিদ্যুদ্দাম কটাক্ষ করিয়া বাহির হইয়া গেল, যেন স্পষ্ট শাসাইয়া গেল, তোমরা কাজটা ভালো করিতেছ না।